আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দামি দামি ল্যাপটপ দেখাবো, যেগুলো থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল সহ ওয়ান এইটটি ডিগ্রি বিভিন্ন মডেলের ল্যাপটপ আপনারা পাবেন। এখানে X one Yoga, X one Carbon, অ্যাপেলের ম্যাকবুক প্রো এম থ্রি, এখানে মাইক্রোসফট সারফেস এবং এই ল্যাপটপগুলোর স্টার্টিং প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার বা চোদ্দ হাজার থাকে স্টার্টিং প্রাইস থাকবে। যারা এডিটিং, স্টাডির পাশাপাশি ইউজ করতে চান, অফিসিয়াল ওয়ার্কিং কাজ করতে চান, ছোটখাটো গ্রাফিক্স ডিজাইন, ছোটখাটো ভিডিও এডিট করতে চান, তারা চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। সো সর্বপ্রথম আমরা সতেরো হাজার টাকা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের একটা ল্যাপটপ, যেটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, ইন্টেলের Pentium quad core processor, eight G B RAM, four G B share graphics, একশো আঠাশ জিবি এসএসডি, তিন ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। Touch screen, three sixty degree convertible এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট আরো একটু কম, তাদের জন্য আমরা আরো একটা মডেল রেখেছি। এটা হচ্ছে নাইন জেনারেশন, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো। এটা Celeron quad core processor, four G B RAM, four core four thread, একশো আঠাশ জিবি এসএসডি এবং এগারো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে। এটা পারচেস করতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটাতেও আপনারা তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা লার্নিং পারপাস, মানে ল্যাপটপ শিখতে চান, ল্যাপটপের বিভিন্ন কাজকর্ম শিখতে চান, তো শেখার জন্য একটু মিনিমাম প্রাইসে একটা ল্যাপটপ দরকার, এরকম অনেক ইউজার আছেন, কাস্টমার আছেন, তারা চাইলে আপনারা এই ল্যাপটপগুলো দেখতে পারেন। চোদ্দ হাজার পাঁচশো টাকায় আমার মনে হয় ওয়ান অফ the best একটা ল্যাপটপ। যাদের বাজেট আরেকটু বেশি, তারা চাইলে এখান থেকে ল্যাপটপ দেখতে পারবেন প্রিমিয়াম সেগমেন্টে। যারা স্পেশালি বা প্রফেশনালি কাজকর্ম করতে চান, তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল হবে। জানানোর চেষ্টা করব one by one condition, configuration, warranty facilities কি আছে। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের T four nine zero S. যারা ভাবছেন যে ইউজ ল্যাপটপ কিনে তিন চার বছর ইউজ করবেন, মানে লং টাইম ইউজ করবেন, তাদের জন্য এই লেনোভো থিংকপ্যাড ল্যাপটপটা একদম ওয়ান অফ the best একটা ল্যাপটপ। লেনোভো ল্যাপটপ হচ্ছে সবচেয়ে লংজিভিটি এবং কোয়ালিটিফুল ল্যাপটপ। মডেলটা হচ্ছে T four nine zero S, এটা হচ্ছে মডেল। কোর I five এর eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। কারো যদি মনে হয় যে ইউজ ল্যাপটপ কেনার পরে চার পাঁচ বছর কোনো পেইন ছাড়া ইউজ করবেন, তাহলে সবচেয়ে বেস্ট কোয়ালিটি হচ্ছে লেনোভো থিংকপ্যাড। এটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। স্টাডির পাশাপাশি professional graphics design, freelancing, outsourcing এর কাজ একদম স্মুথলি করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের মিনিমাম প্রাইসে ভালো একটা ল্যাপটপ। কোর I five এর এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch display. ল্যাপটপটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। পারচেস করতে পারবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো।
সাত থেকে আট ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। একবার চার্জ দিলে মোটামুটি সারাদিন চলে যাবে। এরকমই একটা ব্যাটারি ব্যাকআপ সহ যদি পারচেস করতে চান, চলে আসতে পারেন IT valley শপে। সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। এক বছর ইউজ করার ভিতরে যদি কোনো ল্যাপটপ কোনো ধরনের সমস্যা হয়, সেই সমস্যাটা আমরা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। তবে এই যে ল্যাপটপগুলো আছে চোদ্দ হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, এই ল্যাপটপগুলিতে আপনারা পাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। বাকি সবগুলোই এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিতে আপনারা পারচেস করতে পারবেন। কেউ যদি মাইক্রোসফট সারফেস পারচেস করতে চান, তাদের জন্য আমরা স্টক রেখেছি। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি, যেটা হচ্ছে কোর I five এর টেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটা thirteen point five inch touch screen, two K রেজুলেশনের display. আর এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। এখানে সারফেসের বেশ কিছু কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমরা যখন সারফেসের বিজ্ঞাপন করি, আমরা বিভিন্ন জায়গায় কিন্তু দেখি সারফেসের প্রাইসটা আমাদের থেকে একটু কম আছে। আমি তাদেরকে আমার এই সারফেসের কোয়ালিটিটা দেখাবো। একদম প্রত্যেকটা সারফেস নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ভিতরে দেখবেন অনেক জায়গায় এই অরিজিনাল গুবলেট গুলা থাকে না। অরিজিনাল গুবলেট যদি না থাকে, এই ল্যাপটপ গুলো খোলা হয়েছে। আমরা এরকম কোনো খোলা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। এবং ব্যাটারি ব্যাকআপ পাবেন ছয় থেকে সাত ঘন্টা। বিভিন্ন জায়গায় এই ডিসপ্লে টাচ স্ক্রিন ভালোভাবে কাজ করে না, সো আপনারা যারা ল্যাপটপ পারচেস করবেন, এই টাচ স্ক্রিনটাও দেখে নেবেন। টাচ স্ক্রিন, তারপরে এই হিঞ্জ যে লক থাকে, এটা নড়াচড়া করে। তো এই টাইপের প্রোডাক্টগুলো মূলত কম প্রাইসে পাওয়া যায়। আমরা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ সেল করি এবং সবগুলোতে দেই এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যারা জি এইট ল্যাপটপ পারচেস করতে চান, H P elite book eight four zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন, একদম ফ্রেশ লুকে আছে। যদি বলি এটা একটা ব্র্যান্ড নিউ লুকস, আমার মনে হয় ভুল হবে না, এতটাই fresh condition. Core i five eleven gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র বাউন্ন হাজার পাঁচশো, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা ফটোশপ, ইলাস্ট্রেটরে কাজ করার জন্য মিনিমাম প্রাইজে পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, এটা দেখতে পারেন। H P elite book eight five zero G four, core i seven seven gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, মাত্র প্রাইস পড়বে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। আমরা একটু এক্স ওয়ান কার্বনের কিছু দেখাবো, একদম প্রিমিয়াম লুকে আছে। এটা হচ্ছে ল্যাপটপের one eighty degree view angle. X ওয়ানের ভিতরে সবচেয়ে সর্বপ্রথম হচ্ছে ল্যাপটপগুলোর কিরকম কন্ডিশন বা কিরকম ইউজ কন্ডিশনে আছে। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন, ভাই, ল্যাপটপটা কতটুকু ইউজ করা হয়েছে, কতদিন ইউজ করা হয়েছে, এরকম প্রশ্ন করে থাকেন। তো এই প্রশ্নের উত্তর হচ্ছে আপনারা শপে এসে দেখতে পারবেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখলেই বুঝবেন যে কতদিন ইউজ করা হয়েছে। এটা আসলে না দেখে বোঝানো যায় না। আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের জন্য একদম লাইট ইউজ গুলো করাগুলা কালেক্ট করে থাকি, যেটা দেখলে আপনারা একটা নতুনের মতো ফিল পান, এরকম টাইপের প্রোডাক্ট আপনাদের জন্য কালেক্ট করি। আর প্রত্যেকটা প্রোডাক্টে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এক বছর কিন্তু বাংলাদেশে আপনারা কোথাও পাবেন না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক, that's why আমরা এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের X one Carbon, Core i five eleven generation, ইন্টেলের ইভো প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, পাওয়ার বাটনের সাথে fingerprint, backlit joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের sound system, thirteen point three inch narrow bezel display, privacy web ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, এক কেজির একটু কম বেশি ওয়েট হবে, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে। একদম রিজনেবল প্রাইসে আপনারা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের এক্স ওয়ান ইয়োগা, যেটা হচ্ছে three sixty degree convertible. Just লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কারণ এই ল্যাপটপগুলি কিন্তু বাজারে কালার করা পাওয়া যায়, এটা আপনারা দেখলে হয়তো বুঝবেন না, তো আমরা দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ল্যাপটপ অরিজিনাল কালার। আপনারা যদি অরিজিনাল কালার বুঝতে চান, আমরা শপে আসলে আপনাদেরকে প্রুফ করিয়ে দিব যে অরিজিনাল কালার। তো এটার ছয় থেকে সাত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে, Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটাতে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। আর ডিসপ্লেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব, ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এটার সাথে পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred টাকা। আমাদের কাছে এটা কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন, একদম নিট অ্যান্ড ক্লিন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, আজকের ভিডিওর ওয়ান অফ the best একটা ল্যাপটপ, অ্যাপেলের ম্যাকবুক। এটা হচ্ছে Core M three processor, early two thousand sixteen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এটাতে পাচ্ছেন আপনারা বারো পয়েন্ট চার ইঞ্চি রেটিনা টু কে রেজুলেশনের, টু পয়েন্ট ফাইভ কে বা টু কে রেজুলেশনের ডিসপ্লে। এটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপটাতে অসাধারণ একটা ব্যাটারি ব্যাকআপ, আট থেকে নয় ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে আনা নেওয়া করে ইউজ করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখিয়েছি, যেগুলো একদম মিনিমাম প্রাইস থেকে মোটামুটি মিড বাজেটে ছিল। আর এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা editing, office purpose, study purpose, professional graphics purpose সব ধরনের কাজ মোটামুটি করে নিতে পারবেন। সো যারা নামি দামি ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি আমাদের IT valley শপে চলে আসতে পারেন। এই ল্যাপটপ ছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের পিছনে বেশ কিছু ল্যাপটপ সাজানো আছে, প্রিমিয়াম সেগমেন্টের, সিল প্যাক, ওপেন বক্স এবং ইউজ সব ধরনের ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের শপে পেয়ে যাবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।